কোরআনের মাহফিলে কি গীতা পড়বো? কোরআনের মাহফিলে তো কোরআন সুন্নাহর কথাই বলবো। অনেকে বলেন হুজুর দেশের অবস্থা কিন্তু একটু নাজুক, কোরআন হাদিসের বাইরে কিচ্ছু বলবেন না। কালিমাতু হাক্কিন উরিদা বিহাল বাতিল, কথা ভালো মতলব খারাপ। আচ্ছা আপনারা বলেন, আমি কোরআন হাদিস দিয়া যদি বয়ান করি, কোরআন হাদিস কি সুদখোরের পক্ষে, ঘুষখোরের পক্ষে, বেনামাজির পক্ষে, বেপর্দার পক্ষে, কেচিনোর পক্ষে, সন্ত্রাসের পক্ষে, দুর্নীতির পক্ষে? তাহলে কোরআন হাদিস হাতে নিয়ে বয়ান করলে দুর্নীতির বিরুদ্ধে বলতে হবে, সুদের বিরুদ্ধে বলতে হবে, ঘুষের বিরুদ্ধে বলতে হবে, বেপর্দার বিরুদ্ধে বলতে হবে। এখন বলেন, এই স্লোগান দিবা না, আমি স্লোগান পছন্দ করি, সব বাটপারি, এটাও বলে ঠিক। এর নাম বাঙালি। বিড়ির প্যাকেটে লেখা ধূমপান বিষপান, এরপরও টানে। অজের আগেও টানছে, মোনাজাতের পরও টানবে। হ্যাঁ হ্যাঁ, কোরআন হাদিসের ভিতর দিয়ে বয়ান করব না একটু সাইরা দিয়ে করব? ভিতর দিয়ে করলে কিন্তু খবর আছে। যারা কয় এগো উদ্দেশ্য ভালো না, এগো উদ্দেশ্য কি? হুজুর কোরআন হাদিসের বয়ান যা করেন, আমি এক ভণ্ড বেঈমানের মুরিদ, ওই ভণ্ড দেওয়ানবাগির বিরুদ্ধে বলবেন না। আমি সুদ খাই, সুদের বিরুদ্ধে বলবেন না। আমি ঘুষখোর, ঘুষের বিরুদ্ধে বলবেন না। আমি চাঁদাবাজ, চাঁদাবাজের বিরুদ্ধে বলবেন না। আমি দুর্নীতিবাজ, দুর্নীতিবাজের বিরুদ্ধে বলবেন না। আমি বেপর্দায় নারীদেরকে নিয়ে আমি প্র্যাকটিস করি, বেপর্দার পক্ষে বা বেপর্দার বিপক্ষে কিছু বলবেন না। এ তার কথা বলার মানি হলো এটাই। কোরআন হাদিসের বয়ান করবেন মানে আমার গায়ে যেন না লাগে। কথা বুঝেন? আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। সবার আগে আল্লাহ আমাকে হেদায়াত দান করুন। রাগ করতেছেন? বুঝার চেষ্টা করেন। যেহেতু রবিউল আউয়াল মাস, বারো তারিখে আপনারা অনেকে কুদবেন আর ফালবেন, চিৎকার করে মিছিল করবেন, বিশ্ব নবীর আগমন, শুভেচ্ছা, স্বাগতম। এখানে বহু শিক্ষিত মুসলমান বসে আছেন, দাঁড়িয়ে আছেন। বেয়াদবি ক্ষমা চাই। প্রত্যেকটা মানুষের সৌন্দর্যের নাম আদব, যার মধ্যে আদব নাই তার জিন্দেগি বরবাদ। বহু শিক্ষিত মুসলমান বসে আছেন, আমাকে পড়াতে পারবেন এমনও লোক আছেন। বেয়াদবি ক্ষমা চেয়ে বলছি, বিশ্ব নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম। নবীর আগমনে এই রকম একটা মিছিল আবু বকর সিদ্দিক দিয়েছেন কিনা? থাকলে দাঁড়ায় বলেন। ওমরে ফারুক দিয়েছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছেন, দিয়েছেন কোন সাহাবায়ে কেরাম? দিয়েছেন আবু হানিফা, দিয়েছেন ইমাম শাফিঈ, দিয়েছেন ইমাম আহমদ বিন হাম্বল, দিয়েছেন ইমাম মালিক, দিয়েছেন ইমাম বুখারী, দিয়েছেন ইমাম মুসলিম, দিয়েছেন এই স্লোগান ইমাম তিরমিজি, দিয়েছেন ইমাম আবু দাউদ, দিয়েছেন কোনদিন খাজা মঈনুদ্দিন? থাকলে তারা খাজা মঈনুদ্দিন দিয়েছেন, বড় পীর আব্দুল কাদের জিলানী দিয়েছেন, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দিয়েছেন, কাসেম নানতবী দিয়েছেন, শাহ জালাল দিয়েছেন, শাহ পরান দিয়েছেন, শাহ মাখদুম দিয়েছেন, শাহ আমানত দিয়েছেন। তুমি দাও কেন? তোমারটা ভণ্ডামি, তাদেরটা ইসলাম। আর যদি বলো তোমারটা ইসলাম, তাদেরটা ভণ্ডামি, কোনটা হবে? হ্যাঁ হ্যাঁ আমাকে বরিশাল বলে নিজের বেলায় টান্যা ধরিস, পরের বেলায় বান্যা মরিস। হ্যাঁ রে ইসলাম, আমি সব মাহফিলে বলি, ইসলাম নিয়ে বাংলাদেশে যে বাটপারি চলে, পৃথিবীর আর কোন রাষ্ট্রে এই বাটপারি চলে না। না হয় আউযুবিল্লাহ পারে না, বিসমিল্লাহ পারে না, কোরআন পারে না, হাদিস পারে না, ইমামতি করার যোগ্যতা নাই, সে হয়েছে বাংলাদেশের মুজাদ্দিদে জামান, মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, শরীল মোবারকে চুলকানি। ওরে ফজর থেকে সন্ধ্যা পর্যন্ত রড দিয়া ফিডাও, সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত রড দিয়ে ফিডাও, আউযুবিল্লাহ ঠিক করে বলতে পারবে না। এ হলো মুজাদ্দিদে জামান। এত বড় টাইটেল তো আব্দুল কাদের জিলানিও লাগাতে পাননি, খাজা মঈনুদ্দিনও লাগাননি। আমার নবীর থেকে বড় পীর সাহেবের নামটা কি জানি? খুব চিন্তা করে বলবেন। আমার রসুল থেকে বড় পীর সাহেবের নাম কি? নাই? খুব ভেবে চিন্তে বলেন। মাঠে পরে বের হয়ে বলবেন আমার বাবাই কাবার কাবা। ওরে বদমাস, আমার রসুল থেকে বড় পীরের নাম। ও মুসলমান, আমরা টুপিওয়ালারা তো মানবো, যাগো টুপি নাই তারা বলেন আমার রসুল থেকে বড় পীরের নাম।
খাজা মাইনুদ্দিন, বড় পীর আব্দুল কাদের জিলানী, মুজাদ্দিদ আলফে সানি, বাইজিদ বোস্তামি, শাহজালাল, মাইজভান্ডার, সুরেশ্বর, চন্দ্রপাড়া, দেওয়ানবাগ, রাজারবাগ, কুতুববাগ, আটরশি, চরমনাই, চরমনাইও না, বাহাদুরপুর, সারসিনা, ফুরফুরা, জৈনপুরি, দেওবন্দি, কওমি, ঈসা নবী, ঈসা নবীও না, ইব্রাহিম নবী, মুসা নবী, ইসমাইল নবী, নবীর থেকে বড় কেউ নাই। সবাই একমত? সবাই। টুপিওয়ালাকে তো হাত দেখান লাগবে না, অন্যদেরকে বলছি, সবাই একমত? আমার নবীর থেকে বড় পীর কেউ? সেই নবীর কোনো গুনাহ ছিল? ছিল কোনো গুনাহ? সেই নবী কালেমার দাওয়াত দিতে গিয়া মানুষের কাছে গেছেন, দাওয়াত দিছেন, গালি শুনেছেন, মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন। এই ভণ্ড, তুই তিরিশ বছর কোন পীর বাবার মুরিদ হয়েছ? তোর পীর সাহেব এলাকায় এসে কোরআন হাদিস নিয়ে বয়ান করে না কেন? তুই কোন পীরের মুরিদ? তোর পীর কি মহিলা না হিজড়া? এই ভণ্ড, কথা বল, তোর পীর মহিলা না হিজড়া? আমার রসুল যদি দাওয়াত দিয়ে মানুষের কাছে যেতে পারেন, খাজা মঈনুদ্দিন চিশতি মদিনা থেকে ভারতে আসতে পারেন, শাহজালাল ইয়েমেন থেকে সিলেটে আসতে পারেন, তোর পীর খানকা থেকে বের হয় না কেন? বল, মহিলা না হিজড়া? এই স্লোগান দিবি তো বাঘের মতো, নাইলে চুপ থাকবি। আমার কথায় ভুল আছে? এখানে আওয়ামী লীগ, বিএনপি যারা আছেন, অন্য দলের যারা আছেন, যত তরিকাতপন্থী, আমি পীরের বিরোধী না, আবার ভণ্ডের পক্ষেও না। কথা ক্লিয়ার? আমার রসুল যতদিন ছিলেন ততদিন ইমামতি আবু বকর করেছেন, ওমর করেছেন, ইমাম কে হয়েছেন? রসুল ইমামতি করে নামাজ পড়িয়েছেন। তুমি তিরিশ বছর পীরের দরবারে যাও, দাঁড়াইয়া বলো তোমার পীর সাহেব মুরিদদের সামনে গিয়া ইমামতি করে না কেন? ইমামতি করবে কসু, কোরআন নাই, হাদিস নাই, আউযুবিল্লাহ নাই, নাউজুবিল্লাহ লয়ে টানাটানি। এখানেও বহু পাগল ছাগল দৌড়ায় আর বলে কেউ খালি হাতে ফিরে না। হ্যাঁ, কি নিয়ে ফিরো? গাঞ্জা, মদ, তাস, জুয়া, বেপর্দা নারী, আর কি নিয়ে ফেরো বলো?
চরমনাই গেলে তসবি নিয়ে ফিরে, উজানি গেলে ভাগরি নিয়ে ফিরে, তাবলিগে গেলে দাড়ি নিয়ে ফিরে, তোর দরবার থেকে গাঞ্জা নিয়ে ফিরে কেন? বরং তাবলিগ, চরমনাই, উজানি, বাহাদুরপুর, সারসিনা, আহলে হক যাদেরকে বলো, এদের মুরিদগুলো কেমন? পীর শামক সাহেব যেমন ইমামতির যোগ্যতা রাখে, মুরিদও ইমাম হওয়ার যোগ্যতা রাখে। এটি ওয়াজ না, ওয়াজ হবে কোরআন হাদিসের ভিতরে না বাইরে? টের পাননি কিছু? আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। রবিউল আউয়াল, আহ।